সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে শুরু শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো দর্শক বন্ধু, আপনারা আমার এই জ্যোতিষ সংক্রান্ত ভিডিও, তথ্য, জ্যোতিষ সংক্রান্ত জ্ঞান আপনাদের কাছে যেন অতি সহজেই যেন পৌঁছায়, এই জন্য দর্শক বন্ধু আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু অতি সহজেই কিন্তু আপনাদের কাছে কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু অতি সহজেই কিন্তু দর্শক বন্ধু পৌঁছাবে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ প্লিজ করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। তো সেটি হচ্ছে যে নিজের ব্যবসা কিছুতেই দাঁড় করাতে পারছেন না, মানে বহু চেষ্টা করছেন, ধার দেনা পর্যন্ত ডুবে গেছে, নিজের ব্যবসা দাঁড় করাতে পারছেন না, কি করবেন জেনে নিন সমস্যার সমাধান। প্রথমে দর্শক বন্ধু সমস্যা নিয়ে আলোচনা করব, তারপরে দর্শক বন্ধু সমাধানটা বলবো। ব্যবসা ব্যবসা সবার দ্বারা হয় না, ঠিক আছে? তো আমি যাই হোক কোনো দর্শক বন্ধুর মন আমি খারাপ করবো না, ব্যবসা করছেন করুন। সর্বপ্রথম দেখে নিই ভাগ্য কী বলছে। দেখুন এখানে আমি হাতের ফটো এঁকেছি। যাদের বুধ খারাপ আছে, যদি কারো যদি বুধ খারাপ থাকে ব্যবসা তার দ্বারা হবে না। তার সঙ্গে শুক্র যদি খারাপ থাকে তার হবে না ব্যবসা। তার সঙ্গে রাহু যদি খারাপ থাকে ব্যবসা সে দাঁড়াতে পারবে না। তার সঙ্গে বৃহস্পতি কারো যদি খারাপ থাকে সে ব্যবসা দাঁড়াতে পারবে না। তার সঙ্গে শনি যদি খারাপ থাকে ব্যবসা দাঁড়াতে পারবে না। তার সঙ্গে যদি আপনার যদি এই ভাগ্যরেখাকে অনবরত কোনো খারাপ গ্রহ মানে রাহু থেকে বা শনি থেকে কোনো রেখা এসে যদি কেটে যায়, তাও তবু সে ব্যবসা দাঁড় করাতে পারবে না। আপনারা প্রশ্ন মনে প্রশ্ন আসতে পারে, স্যার এতগুলো কারণ কেন বলছেন? দেখুন, ব্যবসা নিজের ব্যবসা কিছুতেই দাঁড় করাতে পারছেন না, সে নিজের ব্যবসা না দাঁড় করানো না দাঁড় করানোর অনেকগুলো দর্শক বন্ধু যোগ রয়েছে, বহু যোগ রয়েছে, এর থেকেও অনেক যোগ রয়েছে, অনেক বহু যোগ। এই বহু যোগ নিয়ে আমি যদি আলোচনা করতে চাই না, এই পাঁচ মিনিট ছ মিনিটের ভিডিওতে শেষ করা যাবে না। তাই মেন মেন আমি কয়েকটা যোগ নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? বুধ যদি খারাপ থাকে, এই যে বুধ, কারো যদি বুধ খারাপ থাকে সে মানুষটি বোকা থাকে, কাস্টমারের সঙ্গে কী করে কথা বলতে হবে সেটা জানে না, কারো যদি বুধ যদি খারাপ থাকে। কারো ধরুন আপনার বুধ খারাপ রয়েছে, তার সঙ্গে ধরুন আপনার শুক্র খারাপ রয়েছে, ব্যবসা ব্যবসায় তবু আপনি দাঁড় করাতে পারবেন না। মানে শুক্র হচ্ছে একটা মানুষকে কথা বলে কতটা আপনি মানুষটাকে নিজেকে টানতে পারবেন। ধরুন আপনার এই ভাগ্যরেখাকে অনবরত কেটে গেছে, তাহলে কি? তাহলে আপনি ব্যবসা ছাড়াও জীবনে বহু কিছু মানে জিনিসে বহু কিছু জায়গা থেকে আপনি কিন্তু বিতাড়িত হবেন, মানে দাঁড়াতে পারবেন না ঠিক মতন। কারোর বৃহস্পতি যদি খারাপ থাকে তার আর্থিক দিক থেকে সমস্যা আসবে, মানে ব্যবসা করবে কিন্তু টাকা পয়সা আসবে না।
কারো শনি খারাপ থাকলে সে, এই যে শনি, কারো ধরো শনি খারাপ আছে, সে মানুষটি ব্যবসা করবে, করবে ব্যবসা। শনি খারাপ থাকলে আমি বহু মানুষকে দেখছি ব্যবসা করবে, কিন্তু সেরকম লাভের মুখ দেখতে পারবে না। মনে প্রশ্ন আসছে যে সঞ্জয় স্যার কি বলছে, তাই তো মনে প্রশ্ন আসছে তো বলছি, সব আপনাদের আজকে আমি ক্লিয়ার করব। সঠিক মাত্রায় সঠিকভাবে কোন গ্রহটা আপনার হাতে খারাপ আছে। ধরুন আপনার হাতে বুধ খারাপ নেই, শুক্র খারাপ নেই, কিন্তু বৃহস্পতি খারাপ আছে, ব্যবসায় দাঁড়াতে পারবেন না, তবুও তবুও ব্যবসায় দাঁড়াতে পারবেন না। ধরুন শনি খারাপ আছে, তবুও দাঁড়াতে পারবেন না। এবার কথা হচ্ছে কেন, কিসের জন্য? কারণ দর্শক বন্ধু একটা কথা বলি, ব্যবসা জিনিসটা চাকরির থেকে প্রচণ্ড টাফ। কী ভাবছেন, ঘরে টোটকা করছেন, ঘরে তেজপাতা ধরাচ্ছেন, ঘরের মধ্যে লবঙ্গ করছেন, এই করছেন, করে যান, আমার কোনো অসুবিধা নেই দর্শক বন্ধু। এই যে যে জিরো ফল জিরো পাবেন। কোন গ্রহে টোটকা করছেন? আমি বহু মানুষকে দেখেছি দর্শক বন্ধু টোটকা করে, আরে বাবা কোন গ্রহে টোটকা করছেন জানি না, অ্যান্সার তো এটাই আসবে দর্শক বন্ধু, জানি না। কিন্তু দর্শক বন্ধু কোন গ্রহে টোটকা করছেন জানি না। তাহলে আপনার হাতে শনি খারাপ না রবি খারাপ? না রবি খারাপ থাকলে কিন্তু দর্শক বন্ধু ব্যবসা কিন্তু আপনি কিন্তু মান যশ প্রতিপত্তি পাবেন না, রবিটাকেও দেখা হয়। শনি খারাপ না রবি খারাপ না শুক্র খারাপ না কোন গ্রহটা খারাপ জানি না, অন্ধের মতন করে যাচ্ছেন। দেখা গেল আপনার হাতে বৃহস্পতি ভালো আছে, এদিকে রাহু খারাপ, আপনি রাহু টোটকা করছেন না বৃহস্পতি টোটকা করছেন, এই যে জিরো। এই জন্য বলবো দর্শক বন্ধু, নতুন যারা ব্যবসা করছেন, ব্যবসা দাঁড় করাতে পারছেন না, যাদের এরকম সমস্যা চলছে, পার্মানেন্ট সমস্যার সমাধান আমি বলবো দর্শক বন্ধু, তারা যদি মনে হয় সঠিক কোনো জ্যোতিষীর কাছে নিজেদের হাতটা দেখাবেন, নিজেদের হাতটা দেখাবেন, ঠিক আছে। আর যদি মনে হয় আমার কাছে দেখুন, এটা এইটা আমার এটা আমার WhatsApp number plus phone number nine four double three eight double one six nine six, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমাকে আমার সঙ্গে এখানে, এটা আমার WhatsApp number plus phone number nine four double three eight double one six nine six, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার WhatsApp number plus phone number, এটাও আমার phone number seven double zero three double one five zero four one. ভাবছেন, মনের মধ্যে প্রশ্ন আসছে যে সঠিক জ্যোতিষ চিনবেন কী করে? সঠিক জ্যোতিষ হচ্ছে দর্শক বন্ধু, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত জিনিসগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। মানুষ যে আমার কাছে যে বুকিং করে বা মানুষ যে আমাকে দেখায় বিচার করায়, তাদেরকে কিছু মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই তাদের কি বৃত্তান্ত, ঠিক আছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর যদি মনে হয় আপনারা আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।